সমুদ্রের একদম গভীরে, আগ্নেয়গিরির ঢালের কাছাকাছি, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে লুকিয়েছিল পৃথিবীর বিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় প্রতিনিধিত্ব করা সিলাকান্থ, যে হারিয়ে গিয়েছিল ৬৬ মিলিয়ন বছর আগে। ভাবুন তো, এমন এক প্রাণী যাকে একসময় ভাবা হয়েছিল চিরতরে বিলুপ্ত, কিন্তু প্রকৃতি যেন সবসময় চমক দেখাতে ভালোবাসে। আজ বলবো সেই বিস্ময়কর প্রাণী সিলাকান্থের গল্প। বিজ্ঞানের ভাষায় সিলাকান্থকে বলা হচ্ছে জীবন্ত জীবাশ্ম, কারণ এই মাছের অস্তিত্ব ছিল প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে, অর্থাৎ ডাইনোসরের যুগে সমুদ্রের গভীরে বাস করত সিলাকান্থ। সিলাকান্থের জীবাশ্ম দেখে বিজ্ঞানীরা ভেবেছিলেন ডাইনোসরের মতো হয়তো সিলাকান্থও বিলুপ্ত হয়ে গিয়েছে, কারণ তখনও পর্যন্ত সিলাকান্থের নাম অন্তর্ভুক্ত ছিল জীবাশ্মের তালিকায়। মাছটিও হয়ে উঠেছিল ইতিহাস, কিন্তু প্রকৃতির পরিকল্পনা হয়তো ছিল খানিকটা ভিন্ন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
১৯৩৮ সালের দিনটি ছিল অবিশ্বাস্য। দক্ষিণ আফ্রিকার গভীর সমুদ্রে এক অদ্ভুত মাছ ধরলেন এক মৎস্যজীবী। রং, আকৃতি এবং পাখনা দেখে বিজ্ঞানীদের চোখ তখন কপালে। পরীক্ষা করে দেখলেন প্রাণীটি কোনো নতুন প্রজাতির নয়, বরং এটি সেই সিলাকান্থ যাকে মনে করা হয়েছিল বিলুপ্ত। গবেষকরা জানিয়েছেন এমনটাই। প্রায় ৬ ফুট লম্বা এবং ৯০ কিলোগ্রামের কাছাকাছি ওজনের সিলাকান্থের অন্যতম আকর্ষণ এর অদ্ভুত শরীর। পাখনাগুলো দেখতে অনেকটাই পায়ের মতো। ১০০ বছর পর্যন্ত বাঁচতে পারা সিলাকান্থ বেড়ে ওঠে বেশ ধীর গতিতে। সময়ের অদ্ভুত পরিক্রমা কিংবা প্রকৃতির বৈচিত্র্য, যেটাই হোক, বিলুপ্তির ওপার থেকে ফিরে আসা সিলাকান্থ কিন্তু এখনও বিপন্ন। গভীর সমুদ্রে এদের সংখ্যাও খুবই কম। রহস্যময় প্রাণীকে রক্ষা করার জন্য গবেষকরা কাজ করে যাচ্ছে নিরন্তরভাবে। তবে আমাদেরও দায়িত্ব পৃথিবীর প্রাচীন ইতিহাসের জীবন্ত এই সাক্ষীকে রক্ষা করা। Lamia Tanjir Mahmud, RTV.